জাংকুক গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটে বসলো। সিটে মাথা এলিয়ে ডান হাতের কনুই জানালার উপর রেখে মুষ্টিবদ্ধ হাত কপালে ঠেকিয়ে চোখ বুজে রাখলো। কিছুক্ষণ পর চোখ খুলে সামনে আয়নায় চোখ পড়তেই তের লাল হয়ে যাওয়া ডান গাল ভেসে উঠল। জাংকুক ভ্রু কুঁচকে তাকালো। তে রোজের কাঁধের উপর মাথা ঠেকিয়ে চোখ বুজে আছে। তে ডান গালে কিছুটা রক্তের ছিটে ফোঁটা দেখা গেল। জাংকুক কিছুক্ষণ আয়নায় ফুটে ওঠা তের মলিন মুখের দিকেই চেয়ে থাকলো। এরপর চোখ সরিয়ে নিল। ডান হাতে গাড়ির স্টিয়ারিংয়ে একটা থাপ্পড় মারল। তে ঘুমের মাঝে কেঁপে উঠল, তবে চোখ মেলে তাকালো না। ঘুমিয়েছে বোধ হয় মেয়েটা। সেই সময় সুগা গাড়িতে জাংকুকের পাশে উঠে বসলো। ভ্রু কুঁচকে বলল, আবার কি হলো তোর? রোজ আর চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুক সামনে তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। পেছন দিকে নিয়ে হঠাৎ করে স্পিড বাড়ালেই তে ঝাঁকি দিয়ে উঠল। মাত্রই চোখ লেগেছিল তার। এত জোরে ধাক্কা পেয়ে পিট পিট করে চোখ মেলে তাকালো তে। জাংকুক গাড়ির স্পিড বাড়ালো। তে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, এত জোরে চলছে কেন গাড়ি? এই আপনি আমায় মারার জন্য এমন করছেন তাই না? খারাপ লোক। সুগা পেছন ফিরে তেকে ইশারা করে বলল, চুপ করো না তে। তে সুগার দিকে তাকালো না। রেগে মেগে জাংকুককে আবারও বলল, আস্তে চালান বলছি, একটু ঘুমেও শান্তি দেয় না। তে এরপর রোজের দিকে তাকিয়ে বলল, আসলেই তোমার ভাইয়ের মধ্যে ভালোর কোনো ছিটে ফোটা নেই, অসভ্য লোক। জাংকুক রেগে গাড়ির স্পিড আরো বাড়ালো। তে কটমট দৃষ্টিতে জাংকুকের মাথার পেছনে তাকিয়ে আছে। দুহাত আড়াআড়ি ভাবে গুজে বিড়বিড় করলো তে, অসহ্য লোক একটা। রোজ আর সুগা অসহায় চোখে একবার তের দিকে তো আরেকবার জাংকুকের দিকে তাকায়। তে তখন রোজকে বলল, আচ্ছা আপু, বাবা যদি আমাদের বাইরে আসার কথা জানতে পারে তাহলে কি করবে? রোজ তের দিকে তাকিয়ে বলল, অনেক বকবে। তে ভীত কণ্ঠে বলল, বাবা তো আমাকে নিজের মেয়ে বলেছিল, এখন একটা ভুল করে ফেলেছি, তাহলে যদি বাবা আমায় এই ভুলের জন্য আর নিজের মেয়ে না ভাবে। কথাগুলো বলে তের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কিছুক্ষণের মাঝে জাংকুক গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। তে দ্রুত গাড়ি থেকে নেমে জাংকুকের পেছনে দাঁড়িয়ে জাংকুককে বলল, বাবাকে একদম বলবেন না আমি আর রোজ আপু যে বাইরে গিয়েছিলাম। জাংকুক ভ্রু কুঁচকে পেছন দিকে তাকালো। তে জাংকুকের দিকে চেয়ে বলল, কথা বলছেন না কেন? একদম বলবেন না বাবাকে। জাংকুক নীরব চোখে তের দিকে তাকিয়ে রইল। তে বিরক্ত হয়ে দুপা এগিয়ে এসে আবারও বলল, আবার মারার প্ল্যান করছেন? আমি একদম মার খেতে ভয় পাই না। আপনি বাবাকে বলবেন না আমি যে বাইরে গিয়েছিলাম। আমি না বলে গিয়ে অপরাধ করেছি, আপনি গাল ফাটিয়ে দিয়েছেন, ব্যাস শোধ বোধ হয়ে গেছে।
জাংকুক চোখ বুজে দীর্ঘশ্বাস ফেল, ভাবলো এই গর্দভ জানেই না যে সে কেন মার খেয়েছে। তে কোমরে হাত দিয়ে বলল, বাবাকে বলে দেওয়ার প্ল্যান করছেন তাই না? আপনি না আসলেই একটা। বলার আগেই জাংকুক জাংকুক তের গাল চেপে ধরল। তে ভীষণ ব্যথা পেল। এরপরে জাংকুক তের গাল ছেড়ে একটা গম্ভীর শ্বাস নিল আর ভাবলো, এর সাথে থাকলে এর গায়ে মারের দাগ ছাড়া কিছুই পাওয়া যাবে না। পেছন থেকে নামজুন বলে উঠল, কি হয়েছে কি? কে কথা বলে জাংকুক? শ্বশুরের গলা পেয়ে তে চোখ বড় বড় করে নিল। দ্রুত জাংকুকের গা ঘেঁষে জাংকুকের পিছে গিয়ে জাংকুকের পিঠের দিকের শার্ট দু হাতে খামচে ধরল। এরপর ভয়ে পেছনে মুখ লুকালো। তের মনে ভয়, তার শ্বশুরের মতে রাতে বাইরে যাওয়া ভুল, তে এই ভুল করে বসেছে, তাও আবার রোজকে নিয়ে। এখন যদি নামজুন এই ব্যাপারটা জেনে যায় তাহলে তো হয়তো তাকেও আর ক্ষমা করবে না। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলে সামনে পা বাড়ালে তে জাংকুকের শার্ট টেনে ধরে। জাংকুকের পা থেমে যায়। ছেলেটা বিরক্তির নিঃশ্বাস ফেলে। ওপাশ থেকে সুগা আর রোজ গাড়ি থেকে বের হয়ে দাঁড়িয়েছে মাত্র। সুগা জাংকুকের পেছনে তেকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ অবাক হয়। জাংকুক পেছনে হাত নিয়ে শক্ত হাতে ঝাড়া দিয়ে তের হাত ছাড়িয়ে নেয় নিজের শার্ট থেকে। এরপর উল্টা ঘুরে তের দিকে তাকায় গম্ভীরভাবে। তে দুপা পিছিয়ে যায় ভয়ে। তে বিড়ালের থেকে বাঁচতে বাঘের কাছে আশ্রয় নিয়েছিল। কত বড় ভুল করেছে বুঝতেই তে দ্রুত তার দু হাত তার দু গালে রাখে। কাঁদো কাঁদো মুখ করে বলে, এই একদম মারবেন না বলে দিচ্ছি, আমি কিন্তু ভীষণ ব্যথা পাই, গালটা এখনো জ্বলছে। জাংকুক তীক্ষ্ণ চোখে তের মুখের দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছুই বলল না। এরপর তের পাশ কাটিয়ে চলে গেল। তে বোকা চোখে সামনে তাকালেই নামজুনকে দেখে চোখ বড় বড় হয়ে গেল তার। নামজুন এগিয়ে এসে তেকে দেখে বলল, মা তুমি এখানে কোথায় গিয়েছিলে? তে আমতা আমতা করে বলল, ও ওই গিয়ে গিয়েছিলাম। এর মাঝে নামজুনের চোখ যায় তের গালের দিকে। সন্ধ্যার পর সে তেকে দেখেছিল, মেয়েটার গাল তো এমন ছিল না। এইটুকু সময়ের মাঝে গাল ফেটে রক্ত বের হওয়ার মতো অবস্থা হলো কিভাবে তা ভেবেই নামজুন ভীষণ অবাক হলো। তাই সে হুট করে থেকে প্রশ্ন করে বসলো, তোমার গালের এই অবস্থা হলো কি করে মা? নামজুনের কথা শুনে জাংকুকের পা থেমে গেল। তে বলতে চাইলো, আপনার ছেলে লোহার হাত দিয়ে আমার এত কোমল ত্বকে আঘাত করেছে, কিন্তু মনের কথা মনেই রাখলো তে। এমনিতেই জাংকুককে নিয়ে কত অশান্তি হয়েছে, এটা বললে নিশ্চয়ই আরো অশান্তি হবে, বাবা ছেলের মাঝে আরো রাগারাগি হবে। এইসব ভেবে তে আর কিছুই বলল না। কিন্তু কি বলবে কি বলবে ভেবেই হঠাৎই তার মাথায় একটা বুদ্ধি আসলো। এরপর তে মৃদু হেসে বলল, আমি বাথরুমে পড়ে গিয়েছিলাম বাবা, তাই আর কি, ঠিক হয়ে যাবে, কিছু হয়নি।
কথাটা শুনেই নামজুন ভ্রু কুঁচকালো। কিছু বলবে তার আগে জাংকুক এগিয়ে এসে নামজুনকে গম্ভীর গলায় বলল, আমি মেরেছি ওকে। পেছন থেকে জাংকুকের কথা শুনে তে পেছন ফিরে চোখ বড় বড় করে তাকালো। জাংকুক রাগান্বিত চোখে তের দিকে তাকিয়ে বলল, ইডিয়েট, মিথ্যাবাদী হতে শিখেছ এই বাচ্চাকালেই? নামজুন আবারও রেগে বলল, তুমি আবারও ওকে মেরেছো জাংকুক? জাংকুক যেতে যেতে শক্ত কণ্ঠে বলল, বাদরামি করেছে, শাস্তি পেয়েছে, that's it. Namjoon রেগে বলল, তুমি সত্যি একটা অমানুষ হয়েছে জাংকুক, এই মেয়েটাকে মারতে তোমার একটুও মায়া হয় না? জাংকুক রাগে তাদের মেন গেটে একটা লাথি মেরে বাড়ির ভেতরে চলে যায়। নামজুন অবাক হয়ে দেখলো জাংকুককে, চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল, ভাবলো এসব আর নতুন কি। নামজুনের বারবার মনে হচ্ছে তের সাথে জাংকুকের বিয়েটা দিয়ে নামজুন অনেক বড় ভুল করে বসেছে। তের দিকে তাকালেই দেখলো তে নামজুনের দিকেই তাকিয়ে আছে অসহায় চোখে। তে হঠাৎই মৃদু হেসে বলল, বাবা আপনি রাগ করবেন না, আমার ব্যথা তো অর্ধেক সেরে গিয়েছে, কিছুক্ষণ পর পুরোটাই সেরে যাবে। নামজুনকে চুপ থাকতে দেখে তে আবারও বলল, বাবা আমি একটা কথা বলতে চাই। নামজুন তের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, হ্যাঁ মা বলো। এরপর নামজুন পাশ ফিরে রোজ আর সুগার দিকে তাকালো আর ভাবলো, এরা সবাই গিয়েছিল কোথায়? নামজুন রোজের দিকে তাকিয়ে বলল, তোমরা কোথায় গিয়েছিলে? তে ভাবে এক্ষুনি রোজ আপুকে হয়তোবা নামজুন বকা দিবে, তাই তাড়াতাড়ি করে বলে বসলো, আমি নিয়ে গিয়েছিলাম বাবা, ওনার কোনো দোষ নেই। নামজুন ভ্রুকুচকে বলল, কোথায় নিয়ে গিয়েছিলে? তে হেসে বলল, আগে আগে একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিবে বাবা। ধরো তোমার মেয়ে প্রথমবার অনেক বড় কোনো ভুল করে বসলো, এরপর তোমার কাছে এসে ক্ষমা চাইলো, দ্বিতীয়বার এমন ভুল সে করবে না, তুমি কি তাকে ক্ষমা করবে নাকি তাকে শাস্তি দেবে? নামজুন তখন ভ্রু কুঁচকে বলল, তা কি ভুল করেছো মা তুমি? তে হেসে বলল, বাবা আমরা আমরা ফুচকা খেতে গিয়েছিলাম, আমার ফুচকা তো অনেক পছন্দ, তাই একা যেতে পারিনি, আপুকে জোর করে নিয়ে গিয়েছিলাম, সরি। নামজুন তের মাথায় হাত বুলিয়ে গম্ভীর গলায় বলল, এই ফার্স্ট টাইম তাই ক্ষমা করলাম, সেকেন্ড টাইম কঠিন পানিশমেন্ট হবে কিন্তু। তে মন খারাপ করে বলল, আপনার মেয়ে হওয়া থেকে আমাকে আবার বাদ দিবেন না তো? নামজুন অদ্ভুত চোখে তাকালো তের দিকে, মেয়েটার মুখে কত মায়া। বাবা মারা গিয়েছে, এতিম একটা মেয়ে, বাবার আদর পায় না, মায়ের আদরও সেভাবে পায় নাই, এর জন্যই তো নামজুন তার বন্ধুর মেয়েটাকে তার কাছে নিয়ে আসলো। কিন্তু তার ওই রাগী বদমাইশ ছেলে জাংকুক যে মেয়েটার সাথে এমন অমানবিক আচরণ করছে, এতে নামজুন ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে কষ্টে। তার বন্ধুকে দেওয়া কথাটা যে নামজুন রাখতে পারছে না, ভালো রাখতে পারছে না তার এই ছোট্ট tae কে।
তে তখন হেসে বলল, আপনি খুবই ভালো বাবা। সুগা দীর্ঘশ্বাস ফেলে জাংকুকের গাড়ি পার্ক করে ভেতরে যায়। তে সকাল সকাল উঠে ফজরের নামাজটা পড়ে নিল। রোজ তার সাথেই ঘুমিয়েছে। নামাজ শেষে জানালার দিকে নজর দিলেই দেখলো ভোরের আলো ফুটতে শুরু করেছে। তে রোজকে অনেকবার ডাকলো নামাজের জন্য, কিন্তু রোজ উঠল না। মেয়েটা উল্টাপাল্টা ভাবে ঘুমিয়ে আছে। তে মিটিমিটি হেসে দুষ্টু একটা বুদ্ধি আঁটলো। তার ব্যাগে একটা রাবারের সাপ আছে, এটা দিয়ে সে রোজের গলায় পেঁচিয়ে দিল। রোজ হঠাৎ করে ঘুম থেকে উঠেই তার গায়ে সাপ দেখে চিৎকার শুরু করলো। তার চিৎকার শুনে নামজুন আর জিন দৌড়ে মেয়ের কাছে আসলো। রোজ জিনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। তা দেখে জিন ভীষণ রেগে গেল আর tae কে ধমক দিয়ে বলল, এই মেয়ে কি করেছো কি আমার মেয়ের সাথে? আমার মেয়ে এভাবে কান্না করছে কেন? কি হয়েছে কি মা তোর? তে আমতা আমতা করে হাতের সাপটা বের করে বলল, আসলে আমি খেলনা সাপ বের করেছিলাম, এটা দেখেই আপু ভয় পেয়েছে। জিন রোজকে জড়িয়ে ধরে রেগে বলল, কালকে মার খেয়েও হয়নি তোমার, বেয়াদব মেয়ে। ঘুমের ঘোরে এভাবে দেখে কত মানুষের যে হার্ট অ্যাটাক হয় জানো? তে মাথা নিচু করে বলল, সরি, আমি বুঝতে পারিনি। রোজ তার মাকে জড়িয়ে ধরেছে। হঠাৎ এভাবে সাপ দেখে ভীষণ ভয় পেয়েছে মেয়েটা, এখনো তার শরীর কাঁপছে ভয়ে। তে তখন রোজকে বলল, আপু I am sorry, আসলে নামাজের সময় চলে যাচ্ছিল তাই তোমাকে উঠাতে চেয়েছিলাম, তাই এভাবে ডেকেছি, সরি আপু, আর কখনো এমন হবে না। জিন রোজকে তের রুম থেকে নিয়ে চলে গেল আর বলল, বেয়াদব মেয়ে একটা আমাদের ঘরে এসে ঝুলে পড়েছে। নামজুন যাওয়ার সময় tae কে মানা করলো সে যেন এরকম কাজ আর কখনোই না করে। কথাটা বলেই তিনজনই রুম থেকে চলে গেল। তের ভীষণ খারাপ লাগলো আর ভাবলো, সবাইকে আমার উপর অনেক রেগে গিয়েছে, এই রোজ আপু কি আমার সাথে আর কথা বলবে না? বাবাও হাসলো না। তে এগিয়ে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল। জিন যেভাবে রোজকে জড়িয়ে ধরেছিল সেই দৃশ্য তের চোখে বারবার ভাসছিল। তার মায়ের কথা খুবই মনে পড়ছে। মনে মনে ভাবছে, ইস, মাও যদি আমাকে এভাবে জড়িয়ে ধরতো কতই না ভালো লাগতো। চোখ থেকে পানি গড়িয়ে পড়ল তের, কিন্তু এটাকে সে বেশিক্ষণ ধরে রাখলো না। দুহাতে চোখের পানি মুছে নিজেই নিজে হেসে ফেলল। এরপর রাবারের সাপ নিয়ে বেলকনিতে দৌড়ে গেল। ভোরের এই আবহাওয়া তের ভীষণ ভালো লাগছে। প্রায় অনেকক্ষণ পর রোজ রুমে আসলো। তখনই জিন এক কাপ চা হাতে করে নিয়ে এসে রোজকে বলল, রোজ, তোমার এই গুণধর ভাবিকে এটা খেয়ে আমাকে উদ্ধার করতে বলো, আর এসব বেয়াদবি ছাড়তে বলো।
জিন তার জন্য চা নিয়ে এসেছে, তা দেখে তে মনে মনে ভীষণ খুশি হলো। মনে মনে ভাবতে লাগলো, এই শাশুড়ি মাটা উপরে উপরে যতই জল্লাদ হোক না কেন, ভিতরে ভিতরে খুব ভালো, তাই তো আমার জন্য এভাবে চা নিয়ে আসলো। তে চায়ে এক কাপ চুমুক দিয়ে বলল, বাহ, শাশুড়ি মায়ের মুখ থেকে নিম পাতা ঝরলেও হাত থেকে তো ভালোই মধু ঝরে। তে এরপর ঘরের দরজা ভিড়িয়ে তার রুম থেকে বেরিয়ে গেল। এদিক ওদিক তাকালো, পুরো বাড়ি নিস্তব্ধ, সবাই হয়তো আবারও ঘুমিয়ে পড়েছে নামাজ পড়ে। তে এদিক ওদিক হাঁটলো, এরপর ধীরে ধীরে মেন গেট খুলে বাইরে যায়। বাড়ির সামনে অনেকটা জায়গা জুড়ে ফাঁকা রাস্তার মতো, তবে এই জায়গা জাংকুকদের একদম মেন গেটের ভেতরে। ডান পাশে বেশ বড়সড় বাগান। তে আশেপাশে তাকালো, কোথাও কেউ নেই। তে খালি পায়ে দৌড় লাগালো বাগানের ভেতর, অনেকটা জায়গা জুড়ে ফাঁকা। তে খালি পায়ে মাটির উপর হেঁটে ঘুরে ঘুরে দেখলো। হঠাৎ তার মাথায় দড়ি খেলার কথা আসলো। গ্রামে প্রচুর দড়ি খেলেছে সে, এখন খেলার ভীষণ ইচ্ছে জাগলো, কিন্তু খেলার দড়ি এখানে নেই, তার বাবার বাড়িতে রেখে এসেছে। কিছু একটা ভেবে বাড়ির ভেতর দৌড় লাগালোতে ছাদের উদ্দেশ্যে। দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উঠতে থাকে। ছাদে পৌঁছে হাঁটুতে ভর করে ঘন ঘন নিঃশ্বাস ফেলল। নিজেকে শান্ত করে আশেপাশে তাকিয়ে কিছু খুঁজতে লাগলো। এরপর এগিয়ে গিয়ে কাপড় মেলার একটা মোটা দড়ি বেশ ভালোভাবে খুলে ফেলল। তারের মতো মোটা দড়ি, এটা দিয়ে খেলতে অসুবিধা হবে না। নিজের ইচ্ছে পূরণ করতে পারবে ভেবে মুখে হাসি ফুটল তের। এরপর আবারও দৌড় লাগালো বাগানের উদ্দেশ্যে। তে বাগানে এসে আশেপাশে একবার তাকালো, না কেউ নেই। গায়ের ওড়না খুলে পাশে ঘাসের উপর গুটিসুটি করে রাখলো। কোমরের নিচ পর্যন্ত চুলগুলো শক্ত করে খোপা করে নিল। এরপর দু হাতে দড়ি পেঁচিয়ে লাফিয়ে লাফিয়ে খেলা শুরু করলো আর খিলখিলিয়ে হাসলো। বাগানের ডান পাশে দোতলায় জাংকুকের ঘর, সাথে ব্যালকনি। জাংকুকের হাতে ব্ল্যাক কফি নিয়ে এসে দাঁড়ালো ব্যালকনিতে। গায়ে ব্ল্যাক টি শার্ট জড়ানো, পরনে ব্ল্যাক প্যান্ট, ডান হাতে কফির মগ নিয়ে তাতে চুমুক দিল। বাম হাত পকেটে রেখে তীক্ষ্ণ চোখে তাকালো তার ব্যালকনি বরাবর নিচের দিকে। তে লাফিয়ে লাফিয়ে খেলার মাঝে খোপা খুলে গিয়েছে। কোমরের নিচ পর্যন্ত কালো কিচকিচে ঘন চুলগুলো ছড়িয়ে রয়েছে। মেয়েটা তবুও খেলছে লাফিয়ে লাফিয়ে। বারবার লাফানোর ফলে চুলগুলো এলোমেলো হয়ে দুলতে থাকে। সকালে স্নিগ্ধ মৃদু হাওয়া নিজের গায়ে মাখাতে ব্যস্ততে, সাথে ব্যস্ত খেলতে। জাঙ্কু গম্ভীর মুখ নিয়ে তের পিঠ ছড়িয়ে যাওয়া চুলের দিকে তাকিয়ে কফির মগে চুমুক দিতে ব্যস্ত। তার হাবভাব কিছুই বোঝা যায় না। তে হাঁপিয়ে গিয়ে খেলা থামিয়ে দাঁড়িয়ে যায়। ঘেমে গিয়েছে, হাতের দড়ি ফেলে উল্টো ঘুরে দাঁড়ায়। জাংকুক তের দিকেই তাকিয়ে আছে। তের শরীরে ওড়না না থাকায় জাংকুক দ্রুত চোখ সরিয়ে নিল।
এরপর বিড়বিড় করে বলল, স্টুপিড মেয়ে, এত বড় হয়েছে এখনো ওড়না পরে না। এরপর তার ঘরে চলে গেল। তে হাঁপিয়ে গিয়ে মাটিতে বসে জিরিয়ে নিল। চুলগুলো আবারও হাত খোপা করে নিল। মাটি থেকে ওড়না তুলে গায়ে জড়িয়ে বাসার ভেতরে গেল। পায়ে মাটি, তাই পা গুটিয়ে গুটিয়ে এসেছে যেন মেঝে অপরিষ্কার না হয়। তে যখন ঘরে গিয়ে বসেছিল তখন জাংকুক নিচে নেমে আসে। বাগানে বিভিন্ন গাছ আছে, ফুল ফল আরো বিভিন্ন ধরনের। জাংকুক প্রায় গাছগুলো ছেঁটে দেয়। আজও সেই জন্য এসেছিল। কাজ শেষে হাতের কাঁচি রেখে এগিয়ে আসলেই দেখতে পেল তার সামনে তে আবারও দড়ি খেলছে। জাংকুক গম্ভীর মুখে তাকিয়ে রইল কিছুক্ষণ। এরপর তের পাশ দিয়ে চলে যেতে নিলে তে হঠাৎই খেলা থামিয়ে উল্টো ঘুরলে জাংকুকের বুকের সাথে ধাক্কা খেয়ে ঠাস করে পড়ে যায় পেছন দিকে। জাংকুক ভ্রু কুঁচকে তের দিকে তাকিয়ে আছে। তের হাতে কোমরে পায়ে কোথাও ব্যথা পাওয়া বাদ নেই আর। তে চোখ মুখ কুঁচকে সামনে তাকালে দেখলো জাংকুক খালি শরীরে তার সামনে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র একটা প্যান্ট পরে আছে। প্যান্ট হাঁটুর নিচ পর্যন্ত গুটানো। তে অদ্ভুতভাবে তাকালো সেই জাংকুকের পা দুইটার দিকে, কিন্তু কিছু মনে পড়তেই আবারও মাথা তুলে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তীক্ষ্ণ চোখে তের দিকেই তাকিয়ে আছে। তে চোখ বড় বড় করে সামনে পড়ে থাকা ওড়নার দিকে তাকালো। একবার নিজের দিকে তাকালো তে দ্রুত হাঁটু ভাঁজ করে নিল লজ্জায়। জাংকুকের দিকে তাকালে দেখলো জাংকুক এখনো তার দিকেই তাকিয়ে আছে। সাথে সাথে চোখ নামিয়ে নিল তে। তে ভীষণ লজ্জা পেয়েছে। মুখে খই ফোটাতে কেমন যেন কথা খুঁজে পায় না। তার ওড়নার দিকে তাকাতেই দেখলো ওড়না জাংকুকের পায়ের কাছে পড়ে আছে। তে আবারও চোখ তুলে আমতা আমতা করে বলল, এই যে আমার ওড়নাটা একটু দেবেন? জাংকুক হ্যাঁ না কিছুই বলল না। তে ভেবে পায় না সে এখন কি করবে। ওড়না ছাড়া লজ্জায় সে দাঁড়াতেও পারছে না জাংকুকের সামনে। জাংকুক তের দিকে তাকিয়ে ডান পায়ের সাহায্যে তের ওড়না হাতে তুলে নিয়ে গুটিসুটি করে তের মুখের ওপর ছুঁড়ে মারল। তে হাত দিয়ে মুখের ওপর থেকে ওড়না সরিয়ে রেগে বলল, এই দুষ্টু লোক, ভালো করে দিতে পারেন না? জাংকুকের দৃষ্টি দেখে ভয় চুপসে গেল তে। চোখ নামিয়ে বিড়বিড় করে বলল, মানুষটাই তো ভালো না, কাজ ভালো হবে কি করে? বলতে বলতে ওড়না নিয়ে মাথা সহ নিজেকে ঢেকে নিল তে। জাংকুক পাশ কাটিয়ে যেতে নিলেই তে তখনই বসা থেকে কোনো রকমের উঠে দাঁড়ালে ব্যালেন্স হারিয়ে ঠাস করে জাংকুকের বুকে ঢলে পড়ল। পড়ে যাওয়ার ভয় দু হাতে জাংকুকের বুকের কাছে শার্ট শক্ত করে আঁকড়ে ধরল। জাংকুক রেগে তাকালো তের দিকে। তে কাঁদো কাঁদো মুখ করে জাংকুকের দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করুন আমি ইচ্ছে করে পড়িনি, আমার পায়ে কি যেন হয়েছে, দাঁড়াতেই পারছি না।
জাংকুক তের কথা কানেই নিল না, ডান হাতে tae কে ধাক্কা দিল। তে ঠাস করে আবারও পড়ে যেতে নিল। পড়তে গিয়ে ও মাগো বলে চিৎকার দিয়ে উঠল। জাংকুক তীক্ষ্ণ চোখে একবার তের দিকে চেয়ে পাশ কাটিয়ে যেতে নিলেই তার পাশ দিয়ে ইয়োনো তের দিকে এগিয়ে গিয়ে বলল, আরে তে কি হয়েছে তোমার? তে পিট পিট করে চোখ তুলে তাকালো। কোমর আর পায়ে বেশি ব্যথা পেয়েছে, ডান পা তো মাটিতে রাখতেই পারছে না। তে কাঁদো কাঁদো মুখ করে বলো, ইয়োনো ভাইয়া আমার পা ভেঙে গিয়েছে। ইয়োনো চোখ বড় বড় করে বলো, কি বলো, দেখি দেখি। তে নিজেকে গুটিয়ে বলো, না না আপনাকে দেখাতে হবে না, কাউকে একটু ডেকে দিন না ভাইয়া। ইয়োনো তখন হেসে বলো, ও হতে তুমি এত সংকোচ করছো কেন? আমি তোমায় নিয়ে যাচ্ছি, নো টেনশন, আমাকে তুমি তোমার পা দেখাতে পারো। কথাটা বলেই নিচু হয়ে tae কে ধরার জন্য হাত বাড়ালেই তার আগে জাংকুক তের পেছন থেকে টান দিয়ে tae কে নিজের কোলে তুলে নিল। ইয়োনো হা করে তাকিয়ে আছে আর ভাবছে ব্যাপারটা কি হলো। মাথা উঁচু করে দেখলো জাংকুক tae কে কোলে করে নিয়ে চলে যাচ্ছে। তে হতভম্ব হয়ে জাংকুকের দিকে চেয়ে রইল। নিজেই তো একটু আগে আমাকে ফেলে দিল, আবার এই জাংকুক আমাকে কোলে তুলে নিল কেন? তে রেগে জাংকুকের বুক ঠেলে বলল, এই এই ছাড়ুন আমাকে, কোথায় ফেলতে যাচ্ছেন, ছাড়ুন বলছি। জাংকুক শক্ত চোখে একবার তাকায় তের দিকে। তেও রেগে বলল, একদম আপনাকে ভয় পাই না আমি, অসভ্য লোক, মেয়েদের ছোঁয়ার বাহানায় থাকেন, ছাড়ুন বলছি। জাংকুক পায়ের গতি বাড়ায়। ডাইনিং এ এখনো কেউ নেই। তে তার ঘরের দরজার দিকে তাকালেই দেখলো সে ঘর পার করে অন্য রুমের দিকে যাচ্ছে। তে চোখ বড় বড় করে তাকালো জাংকুকের দিকে। জাংকুক দোতলায় উঠতে থাকে। তে ভয় পায়, ভাবে হায় আল্লাহ, এই বজ্জাতকে আমাকে আবার ছাদ থেকে ফেলতে যাচ্ছে নাকি। রেগে মেগে জাংকুকের গলা খামচে ধরল তে। জাংকুক একটু টু শব্দ করলো না। জাংকুক tae কে কোলে নিয়েই তার ঘরের দরজা পা দিয়ে লাথি মেরে tae কে এক প্রকার ছুঁড়ে মারে ঘরের ভেতর। তে ছিটকে পড়ে মাটিতে, কোমরে ব্যথা পেয়ে গঙ্গিয়ে ওঠে মেয়েটা। জাংকুক হাঁটু মুড়ে তের গাল বাম হাতে শক্ত করে ধরে দাঁতে দাঁত চেপে বলে, এই মুখ চালানোর শিক্ষা তোকে তো আমি দেবই, একটু অপেক্ষা কর।